2004 সালের 21শে আগস্ট বাংলাদেশের ইতিহাসের অন্যতম মর্মান্তিক ঘটনা এদিন সংঘটিত হয়। আওয়ামী লীগের একটি মিটিং চলছিল তাদের দলীয় কার্যালয়ের সামনে। sheikh hasina তদানীন্তন বিরোধী দলীয় নেত্রী, ওনার সভার নেতৃত্বে সভাটি হচ্ছিল। তো এখানে ভয়াবহ রকমের গ্রেনেড হামলা হয় এবং 24 জন মারা যান। কোনো বাংলাদেশের ইতিহাসে কোনো একটা রাজনৈতিক দলের সভায় হামলায় এতজন মারা যান একসাথে, এরকমটি হয়েছে বলে আমার জানা নেই। 300 জন আহত হন, sheikh hasina নিজেও আহত হন। এটাকে জন্য দায়ী করা হয় হরকাতুল জিহাদ নামের একটি জঙ্গি সংগঠনকে। পরবর্তীতে তারেক রহমান, বর্তমান বিএনপির যিনি ভারপ্রাপ্ত সভাপতি, উনি সহ লুৎফুজ্জামান বাবর, তদানীন্তন state minister for home affairs, উনি সহ 300 জনের মানে বেশ অনেকের বিরুদ্ধে মামলা হয়। কিন্তু মামলাটি পরবর্তীতে মিসট্রায়াল ঘোষিত হয়। অনেকে বলে থাকে যে বেকসুর খালাস হয়ে যান, আসলে বেকসুর খালাস না, এটা মিসট্রায়াল হয়। তো অনেক পর্যবেক্ষক বলে থাকেন এবং আওয়ামী লীগেরও অনেকে মানে সাপোর্টার বলে থাকেন, সফট আওয়ামী লীগের, হার্ড আওয়ামী লীগের সবাই বলে থাকেন যে 2001 সালের এই ঘটনার পর থেকে sheikh hasina র বিরুদ্ধে একটি ভেতরে একটি পরিবর্তন আসে এবং উনি তার আগে নাকি খুব ভালো মানুষ ছিলেন এবং খুবই সহনশীল মানুষ ছিলেন। যদিও আমরা এটা সত্যতা নিয়ে নিশ্চিত নই, আসলে এটা ঠিক না আসলে কথাটা। ওনার ভিতরে ফ্যাসিবাদী আচরণ সে 96 সালেও ছিল, তার আগের থেকেও ছিল, তার ভিতরে একটা কর্তৃত্বপরায়ণ ছিল। এরকম মাফিয়া তন্ত্র গড়ে উঠেছে পরবর্তীতে 2008-এর পরে, কিন্তু তার ভিতরে ওই কর্তৃত্ব পরায়ণতা ছিলই। তো সেটা অন্য প্রসঙ্গ। তো বলা হয় যে ওই দিনের পর থেকে উনি, ওই আক্রমণের পর থেকে উনি কঠিন হয়ে যান। ওখানে আইভি রহমান মারা যান, প্রাক্তন রাষ্ট্রপতি জিল্লুর রহমানের স্ত্রী এবং আওয়ামী লীগের বড় নেত্রী। হানিফ সাহেব আহত হন, তখন মেয়র ছিলেন। sheikh hasina দেহরক্ষীরা নিহত হন। খুবই মর্মান্তিক ঘটনা, খুবই দুঃখজনক একটা ঘটনা। দুঃখজনক বললে আসলে কিছুই বলা হয় না, এরকম ঘটনার কোনো জায়গা নাই কোনো একটা স্বাধীন দেশের, একটা রিপাবলিকের জায়গায়, পলিটিক্যাল স্ফিয়ারে। তো এখানে যেটা বলছিলাম যে বলা হয় যে উনি ওখান থেকে একটা, তিনি তার হার্ড এন্ড, তো উনি কঠিন হয়ে যান এবং বিএনপির সাথে আর কোনো আপোষ নয়, বিরোধীদের সাথে কোনো আপোষ নয়, আমাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে ইত্যাদি নয়। তবে এরকম কথা উঠেছিল, এটা আমি যে sheikh hasina নিজেই এইরকম ঘটনা ঘটিয়েছেন, এটা কতটা বিশ্বাসযোগ্য, এত বড় রিস্ক উনি নেবেন কিনা এটা তো ঠিক আসলে বলা মুশকিল। মানে এটা আসলে আমরা একদম উড়িয়ে দিচ্ছি না, কিন্তু এটা হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। হামলা হয়েছিল, এটা সব রকম এভিডেন্স তাই বলে। না হলে এরকম জজ মিয়া একটা নাটক সাজানো হয়, এটা বিএনপির জন্য একটা কলঙ্কিত অধ্যায় হয়ে থাকবে। বা যারাই এই মানে যেসব এজেন্সিসগুলো আছে তারা যে জজ মিয়া নাটকটি সাজিয়েছিলেন, এটা ইয়ে হয়ে থাকবে, এটা কলঙ্কিত অধ্যায় হয়ে থাকবে। এবং এখানে যেভাবে গ্রেনেডগুলো ছোড়া হয়েছিল, RGS grenade, military grade grenade, এগুলো তো যে ছোড়ার জন্য সিভিলিয়ানদের ট্রেনিং না, এটা নিশ্চয়ই এটাকে নিশ্চয়ই প্রশিক্ষণের ব্যবস্থা করেই দীর্ঘ একটা নীল নকশার মাধ্যমে করা হয়েছে। তো যা বলছিলাম যে উনি তার থেকে বাংলাদেশের রাজনীতিতে একটা টার্নিং পয়েন্ট হিসেবে অনেকে চিহ্নিত করে। তবে ঘটনা সত্যি, ঘটনা যেটা বাস্তবতা সেটা হচ্ছে sheikh hasina যতবারই প্রধানমন্ত্রীত্বের শপথ নিয়েছেন এরপর থেকে ওনাকে বলতে হয়েছে যে অনুরাগ বিরাগের বশবর্তী হয়ে উনি কোনো সিদ্ধান্ত নেবেন না। ওনার ভিতরে যদি প্রতিশোধ চারিতার্থ করার জন্য তো উনি প্রধানমন্ত্রী হননি, যদিও ওনার ভিতরে প্রতিশোধ পরায়ণ একটা ব্যাপার ছিল, প্রতিশোধ পরায়ণতা তার ভিতরে প্রবলভাবে বিদ্যমান। এটা মানে এই ব্যাপারে তার তুলনা মেলা ভার। তো যখন আপনি শপথ নিয়েছেন উনি, তখন তো উনি এটা যারা হামলাকারী তাদের বিচারটা করতেন বা বিচারের মানে জুডিশিয়ারিকে সেভাবে জুডিশিয়ারিকে কাজ করতে দিতেন যাতে এটা ঠিকমতো ফয়সালা হয়ে যায়। কিন্তু একটা পুরা উনি ফ্যাসিবাদী হয়ে উঠবেন, উনি আর ক্ষমতা ছাড়তে পারবেন না, ক্ষমতা ছাড়বেন না, এটা তো মেনে নেওয়া যায় না। যখন উনি শপথ নিয়েছেন তখন ওনার উচিত ছিল অনুরাগ বিরাগের ঊর্ধ্বে উঠে কাজকর্ম করা, সেগুলো উনি করেন না। তো হাসিনাকে আমরা যাই বলি, শেখ হাসিনাকে যাই বলে থাকি, এই ঘটনাটা আমাদের ইতিহাসে কোনো ভালো কিছু বয়ে আনার কথা ছিল না, বয়ে আনেও নাই। এরকম টেরোরিস্ট অ্যাটাক এরকম হয় না, এগুলা আমরা অন্য অন্য দেশে হয়েছে, কিন্তু এরকম টেরোরিস্টরা এভাবে অ্যাটাক করবেন, তারা কিছুদিন আগেই এটা আসলে একটা টেরোরিস্ট অ্যাটাকের প্রতিবাদে বিভিন্ন জেলায় সারা দেশে জুড়ে বোমা হামলা চালিয়েছিল হরকতুল জিহাদ বা তাদের লাইক মাইন্ডেড পিপল। তো টেরোরিজমের কোনো স্থান পলিটিক্সে থাকা উচিত নয় এবং বাংলাদেশে এখন যদি কোনো এক্সট্রিমিস্ট ফোর্সেস থাকেন, তাদেরকে সমূলে উৎখাত করার আহ্বান জানাচ্ছি। এইসব টেরোরিস্ট ফোর্সকে বাড়তে দিলে এরকম রমনা বটমূলের যে বিস্ফোরণ, উদীচীতে হামলা, আওয়ামী লীগ মিটিং এ হামলা, আওয়ামী লীগের উপর আমাদের যাই থাক, হ্যাঁ ক্ষোভ থাক, আমরা তো এরকম হত্যার ইয়েতে বিশ্বাসী নই। এবং জনগণ তো প্রতিশোধ নেয়নি বাংলাদেশের, এখানে প্রতিশোধ নেওয়ার মতো খুন জখম হয়েছে। তারেক রহমান বলেছেন, প্রফেসর ইউনূস বলেছেন যে শান্ত থাকার জন্য মানুষজন শান্ত ছিলেন। তো টেরোরিজমকে আমরা কোনো সময় দেব না, সেটা রাজনৈতিক টেরোরিজম বলতে মানে কমিউনিস্ট টেরোরিজম হোক, ডানপন্থী টেরোরিজম হোক এবং ফান্ডামেন্টালিস্ট টেরোরিজম হোক, টেরোরিজম যে কোনো কালারের টেরোরিজমের কোনো স্থান বাংলাদেশের রাজনীতিতে যেন না থাকে, প্রশ্রয় না দেওয়া হয়।